না, বনে আর মোটেই ভালো লাগছে না। মানুষের বস্তিতে যেতেই হবে, ওখানেতে অনেক সুখ শান্তি। আর ভালো লাগছে না। মানুষরা যে কত ভালো আছে, ওখানে শান্তিতে আছে, ওদের মধ্যে নির্দিষ্ট ঘর আছে। আর আমাদের ঝড় বৃষ্টিতে আমাদিকে ভিজতে হয়। ওরা স্কুলে যায়, স্কুলে পড়াশোনা করে, ওদের ছেলেমেয়েরা বড় হয়, আমার ছেলেমেয়েরা মূর্খ রয়ে যাচ্ছে। না, এরকম করে আর চলবে না, মানবের বস্তিতে যেতেই হবে আমাদিকে। এই বেটা শিয়াল, এই শোন, তোর সঙ্গে একটু কথা আছে রে। এই শুনতে পাচ্ছিস?
বাঘ মামা তো বলে গেল যে আমরা আর বনে থাকবো না, মানুষের বস্তিতে আমরা হানা দেব, ওখানেই আমরা থাকবো। তো এটা ভালো কথা, কিন্তু
মানুষরা বড় বেইমান জাত, ওদের কোনো মায়া দয়া নেই। জন্তু জানোয়ার দিকে পেলেই ওরা গুলি করে মেরে দেয়।
বাঘ মামা, আজকে আমি একটু ভালো ব্যস্ত আছি, আমাকে একটু বিরক্ত না করলেই নয়।
এই, কি বলছিস? হ্যাঁ, এদিকে আমার ঘুম যাচ্ছে, চিন্তায় মরে যাচ্ছি, আর তুই কি বলছিস? হ্যাঁ, শোন ভালো করে, এই মানবরা আমাদের উপরে যখন তখন আক্রমণ করে, আমাদেরকে গুলি করে মেরে দেয়, এগুলো তো হতে দেওয়া চলবে না। দেখ, বনের সব প্রাণীকে বলে দে, ওদের উপরে আক্রমণ আমাদেরকে হানতেই হবে। ওদের উপরে আক্রমণ ছাড়া আর কোনো উপায় নেই রে, বুঝলি শিয়াল?
হুম, সবই তো বুঝলাম, কিন্তু মানবদের উপর আক্রমণ করা অতি সহজ নয়, বুঝলেন বাঘমশাই?
হ্যাঁ, সে তো বুঝলাম, কিন্তু মানবদের উপরে অত্যাচার আক্রমণ করা সহজ উপায় আছে, যেটা আমাদের সিংহমশাই জানেন। সিংহের কাছে যাওয়া যাক।
হ্যাঁ, সেটাই ভালো হবে কুমির মশাই, বাঘ মামা, সেটাই ভালো হবে।
আরে আরে আরে, আস্তে আস্তে লাফা, আরে আরে আস্তে আস্তে লাফা, আরে বাঁদর তুই আস্তে লাফা। ও মাথাটা ধরে গেছে, একটু ভালো করে টিপে দে তো। ও আ কি আরাম। সিংহ মামা, চোখ খুলুন, দেখুন কে এসেছে। দেখুন, ওই যে শিয়াল পণ্ডিত এসেছে, কি বলবে দেখুন। শিয়াল পণ্ডিত কি মনে করে এদিকে সিংহের কাছে আবার কি আবদার তোমার? তুমি তো দিন দিন বেশ ভালোই আছো।
আসলে আমরা খুব বিপদে পড়ে গেছি সিংহমশাই, পেন নাম নেবেন। আসলে আমাদের খুব বিপদ, আমরা চাইছি।
কথাটা বুঝতে পারলি তো? মন দিয়ে শুনেছিস নিশ্চয়। চল, বাঘ আর কুমিরের সঙ্গে যুক্তি করতে হবে। হ্যাঁ, তাই চলুন, তাই চলুন সিংহমশাই, তাই চলুন সিংহমশাই। এই বেটা শিয়াল, তুই বানরকে সঙ্গে নিয়ে যা, মানুষের বস্তিতে হানা দে আর মানুষকে বলে দে যে আমরা খুব শিগগির মানুষের বস্তি আক্রমণ করতে চলেছি, বুঝলি?
সব ব্যাপারে আমাকেই কেন আগিয়ে দেয় বলুন তো বানর মামা? আমি বারবার ফেঁসে যাই, বুঝলেন?
আমরা বন্যপ্রাণীর পক্ষ থেকে এসেছি। হ্যাঁ বুঝলেন দাদা, আপনাদেরকে এই বস্তি ছেড়ে দিতে হবে।
হ্যাঁ, আর শুনুন, খুব শিগগির ছেড়ে দেবেন। আমরা এখানেতে আসবো, থাকবো, খাবো দাবো আর ঘুমাবো, বুঝলেন?
হ্যাঁ, কি বলছো? এটা কখনো সম্ভব নয়। আসলে মানুষরা কেউ মেনে নেবে না, তোমাদের উপর আক্রমণ করতে পারে। শোনো সবাই মন দিয়ে, এখানে আমাদের বস্তিতে আক্রমণ করতে চলেছে বন্যপ্রাণীরা। ওদিকে কাউকে আমরা ছাড়বো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাউকে ছাড়বো না আমরা। হ্যাঁ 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 হ্যাঁ, চলুন চলুন, ওদের বনে আগুন লাগিয়ে দিই, চলুন। হ্যাঁ, এত বড় আস্পর্ধা ওদের, এখনই ওদের বনে গিয়ে আগুন লাগিয়ে ছারখার করে দিচ্ছি। দাঁড়াও, ওদের সব শেষ করে দিচ্ছি, বনেতে আগুন লাগিয়ে দিচ্ছি।
শুনুন সিংহমশাই, ওরা আমাদের বনে আগুন লাগিয়ে পুরো ছারখার করে দিয়েছে। বন সব শেষ হয়ে গেছে, অনেক জন্তু জানোয়ার মারা গেছে।
হ্যাঁ ঠিক বলেছ বাঘ, তুমি এক কাজ করো, নেকড়ে আর আমাদের চিতাকে খবর দিয়ে দাও শিয়ালের মাধ্যমে।
হুম, আমি এসে হাজির, আমি শিয়াল পণ্ডিত এসে হাজির। আমি এক্ষুনি যাচ্ছি, নেকড়ে আর চিতাবাঘকে খবর দিয়ে আসছি। আর একদম থেমে থাকবেন না চিতাবাঘ আর নেকড়ে মশাই, দুজনকে বলছি চলুন, এই সময় আক্রমণ করতে হবে, মানবের বস্তিতে হানা দিতে হবে।
হ্যাঁ, বাঁচাও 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 বাঁচাও, এই দাঁড়া, এই দাঁড়া, তোদের আজকে সব শেষ করে দেবো, দাঁড়া, বাঁচাও বাঁচাও বাঁচাও।
রাজামশাই, রাজামশাই, আমাদের সর্বনাশ হয়ে গেছে। মানবের বস্তিতে ওই বন্য জন্তুরা আক্রমণ করেছে। তাড়াতাড়ি চলুন, এর একটা ব্যবস্থা করুন। হ্যাঁ যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি। চলো ওদিকে বোঝাতে হবে, নাহলে সব মানুষদিকে খেয়ে নেবে ওরা। ওরা অনেক শক্তিশালী আমাদের থেকে।
আমি রাজা, আমি আদেশ দিচ্ছি শিয়াল পণ্ডিত, এই যুদ্ধ বন্ধ করো আর বাঘকে সিংহকে গিয়ে বোঝাও, বলো যে আমরা তোমাদেরকে কিছুটা অংশ এই বস্তির দিয়ে দেব, ঠিক আছে? বুঝলে শিয়াল পণ্ডিত?
হ্যাঁ ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি, গিয়ে এক্ষুনি বাঘ আর অন্য বন্য প্রাণীদেরকে সবাইকে বলে দিচ্ছি, সিংহমশাই নিশ্চয়ই খুশি হবেন। আমাকে রাজামশাই পাঠালেন, বললেন ওরা নাকি আমাদের উপর আর আক্রমণ করবে না, আর ওদের কিছুটা অংশ আমাদেরকে দান করবেন। ঠিক ঠিক তো? হ্যাঁ, এবার রাজি তো? এবার খুশি তো? এবারে আমরা আনন্দ করি, চলো, আমাদের আর কোনো চিন্তা নেই। আমাদের সব দাবি মেনে নিয়েছে ওরা। ওরা আমাদেরকে শান্তিতে থাকতে দেবে, ওদের কিছু অংশ আমাদেরকে ছেড়ে দেবে। ঠিক আছে, সবাই খুশি? হা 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 হা, ঠিক আছে, খুশি।
গল্পটি ভালো লাগলে বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।